বাংলাদেশের পতাকা সর্বপ্রথম নকশা করেন শিবনারায়ণ দাস নামের এক ছাত্রনেতা। লাল সবুজ পতাকাটির লাল বৃত্তের মাঝে 7 কোটি মানুষের স্বপ্ন স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানচিত্র ছিল এই পতাকাটিতে। এই পতাকাটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কার পতাকা ছিল। পতাকাটির মাঝের মানচিত্র বাংলাদেশের প্রতিটি মুক্তিযোদ্ধাকে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে অনুপ্রেরণা দিত। আঞ্চলিকতা, ধর্ম, বর্ণ, গোত্রের কোনো বৈষম্য বাধা হয়ে দাঁড়াতে পারত না। পতাকায় অঙ্কিত সেই মানচিত্র পুরোটাকে স্বাধীন করতে হবে, পাকিস্তানিদের বাংলাদেশের প্রতিটি ইঞ্চি থেকে বিতাড়িত করতে হবে, এটাই ছিল মুক্তিযোদ্ধাদের মনের বাসনা। পতাকাটিকে মুক্তিযোদ্ধারা যখনই দেখত অন্যরকমের অনুপ্রেরণা পেত। তারা বুঝত যে এই চিত্রের ভূখণ্ডের প্রতিটি ইঞ্চি আমাদের। যখনই তারা মানচিত্রটি দেখত তখনই তাদের কাছে স্বাধীনতার স্বপ্ন জাগ্রত হতো। তখন ওই মানচিত্র না থাকলে পতাকাটির কোনো বিশেষ মাহাত্ম্য থাকতো না কারোর কাছে। মানচিত্রের কারণেই তখন মনে হয়েছে এটা বাংলাদেশের পতাকা। শিবনারায়ণ দাসের অঙ্কিত পতাকাটির সবুজ অংশ বাংলার সবুজ প্রকৃতি বোঝালেও লাল অংশ শুধু সবুজের বুকে লাল সূর্য বোঝাতো। বাংলাদেশ যখন পাকিস্তানের পরাধীনতা থেকে মুক্ত হলো, স্বাধীনতার সূর্য বাংলার আকাশে উদিত হলো, তখন পতাকাটিকে আরও সরল করার উদ্দেশ্যে পতাকা থেকে চিত্রশিল্পী নকশাকার কামরুল হাসান মানচিত্রটি বাদ দিয়ে দেন। মূলত সে সময় সঠিকভাবে বাংলাদেশের মানচিত্র অঙ্কিত পতাকার সংখ্যা ছিল কম। এবড়ো থেবড়ো এবং ভুলভাবে মানচিত্র আঁকার সম্ভাবনা থেকেই মানচিত্রটি বাদ দিয়ে দেওয়া হয়। কামরুল হাসানের ডিজাইন করা নতুন পতাকায় লাল অংশকে গুরুত্ব দেওয়ার জন্য পতাকাটিকে বাদ দেওয়া হয়। শিবনারায়ণ দাসের অঙ্কিত পতাকাটির সবুজ অংশ বাংলার সবুজ প্রকৃতি বোঝালেও লাল অংশ শুধু সবুজের বুকে লাল সূর্য বোঝাতো। কামরুল হাসানের ডিজাইনকৃত বাংলাদেশের পতাকায় লাল রং লাল সূর্যের পাশাপাশি বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানি সেনা ও রাজাকার কর্তৃক গণহত্যায় সাধারণ গণমানুষ ও যুদ্ধরত অবস্থায় বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের সকল শহীদের তাজা রক্তকেও প্রকাশ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।